জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। পুরুষোত্তম লীলা পার্ষদ মহারাজ অনন্তনাথ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। সাধনায় নূতন উপলব্ধি বা অভিজ্ঞতা। শেষ রাত্রে অনন্তনাথ নিদ্রিতাবস্থায় শুনলেন, অনন্ত ওঠ, অনন্ত ওঠ। এভাবে ডাকতে ডাকতে প্রভুপাদ তাঁর দরজার দিকে এগিয়ে আসছেন। কণ্ঠস্বরে অনন্তনাথ বুঝলেন প্রভুপাদ এসেছেন ও সেজন্য ধরপড় করে উঠে দরজা খুলে দিলেন। কিন্তু কই, গোস্বামী প্রভু তো নাই। নানা প্রকার চিন্তা করেও কিছু স্থির করতে পারলেন না বটে, কিন্তু রাত্রি শেষ হয়ে এসেছে বুঝে নাম ধ্যান করতে উপবেশন করলেন। পরের রাত্রিতেও ঠিক এমনই ঘটনা ঘটল। সে রাত্রেও গোস্বামী প্রভুর কণ্ঠস্বর শুনে দরজা খুলে দেখেন তিনি নাই। ক্রমাগত বেশ কয়েকদিন এমনই হল। তখন অনন্তনাথের মনে পড়ল, গোস্বামী প্রভু তো বলেছিলেন যে তিনি ভোরে তাকে ডেকে দেবেন, এটা নিশ্চয় তাঁরই ইচ্ছার দৈবিক প্রক্রিয়া। তিনি তাঁর এই ধারণার কথা আমাকে বলেন। ঠিক এর কয়েকদিন পরই আমি আশ্রম থেকে রংপুরের বাড়িতে যাই এবং দিন দুয়েকের মধ্যেই অনন্তনাথ আমাকে যা বলেছিলেন তা বাবাকে জানিয়ে তাকে প্রশ্ন করলাম, এটা কিরূপে সম্ভব হয়? তিনি উত্তর দেন, দূর, সেটা আর আশ্চর্য কি, অনন্ত আমাকে বলেছিল যে তো ভোরে তার ঘুম ভাঙে না। আমি প্রতিদিন ভোরে উঠে যখন নাম ধ্যান করতে বসি তখন অনন্তকে কয়েকবার ডাক দিয়ে ঘুম থেকে উঠতে বলি, তাই এমন হয়। অনন্তনাথ ক্রমশ তীব্র থেকে তীব্রতর সাধনায় নিমগ্ন হতে থাকলেন। কিছুদিনের মধ্যেই তিনি এমনভাবে ধ্যানে নিমগ্ন হতে থাকলেন যে সময় সময় নাগাড়ে দু তিন দিন দরজা খুলেও বেরোতেন না। কোনো কোনো দিন মধ্যাহ্নে বাড়িতে গিয়ে দু এক পদ সিদ্ধ দিয়ে আতপ চালের ভাত খেতেন। দীক্ষা গ্রহণের পর থেকেই তিনি একবেলা মাত্র এইরূপ আহার্য গ্রহণ করতেন, তাও মাঝে মাঝে বাদ পড়ে যেত। ইহজন্মেই ভগবান লাভের জন্য আহার নিদ্রা ত্যাগ করে ধ্যানমগ্ন থাকার ফলে তাঁর তীব্র শির পীড়া আরম্ভ হয়। সেই ব্যথার তীব্রতা ক্রমে এত তীব্র হয় যে তিনি কাশীপুরের মাঠে জ্ঞান শূন্য হয়ে এদিক ওদিক ছুটতে থাকেন। অনন্তনাথের বাল্যবন্ধু অনুকূলচন্দ্র কিন্তু অপ্রত্যক্ষভাবেই বরাবরই অনন্তনাথের খোঁজ খবর নিতেন। মাঝে মাঝেই ভক্তবীর কিশোরী মোহন একে নিয়ে অনন্তনাথের সাধন গৃহের পিছনে লুকিয়ে থাকতেন ও কিশোরী মোহন মোহনের হাত হাতে পাটকাঠি দিয়ে দরজার চৌকাঠ এর ফাঁক দিয়ে পাটকাঠি চালিয়ে তার খোঁচায় অনন্তনাথের ধ্যান ভঙ্গ করতে বলতেন। অনুকূলচন্দ্র তখন প্রায় লোকজনের কাছে বলতেন, ও কি শেষ পর্যন্ত কাঠ হয়ে যাবে নাকি? অনন্তনাথের মাথা ব্যথার খবর অনুকূলচন্দ্র অজ্ঞাত ছিল না। প্রকৃতপক্ষে মাথা ব্যথায় পাগল প্রায় অনন্তনাথ মাঠের মধ্যে ছুটাছুটি করতে থাকলে অনুকূলচন্দ্র তাঁর পিছনে ছুটে ছুটে তাকে সুস্থ করার চেষ্টা করতেন। একবার ক্রমাগত ছয় দিন ছয় রাত্রি ব্যাপী আহার নিদ্রা ত্যাগ করে অনন্তনাথের পিছনে পিছনে ছোটাছুটি ও শুশ্রূষা করার পর সপ্তম দিন থেকে ক্রমশ তিনি সুস্থ হয়ে উঠলেন। কিছুদিন পর তিনি পুনরায় আগের মতোই নাম ধ্যান শুরু করলেন, কিন্তু ভগবানের দর্শন তো মেলে না। শিরোপীড়ায় বিষয়ে লেখকের মন্তব্য অপ্রাসঙ্গিক হবে বলে মনে হয় না। সেকালে যারা অধিক নাম ধ্যান করতেন তাদের কিছু না কিছু শিরোপীড়া দেখা দিত। অনন্তনাথের মতো অত তীব্র না হলেও নিয়ম ছিল ঐরূপ ব্যথা হলে পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর দৃষ্টি নিবদ্ধ করে পায়চারি করা, তাতেই ওই ব্যথা সেরে যেত। এরূপ শিরোপীড়ায় কথা আজকাল শোনা যায় না। গভীর মনসংযোগ সহকারে দীর্ঘ সময় ধ্যানমগ্ন মনুষ্য মস্তিষ্ক দুরূহ অনেক জাগতিক বিষয়ের তথ্যাদি বুঝে নিতে পারে, তা যতই দূরহ হোক না কেন, কিন্তু কালাতীত যা কিছু তবাং মানস্য গোচরম, মানুষের চৈতন্য সত্তা তাতে অধিগমন করতে সম্পূর্ণ অপারগ। এজন্য মনে হয় কালাতীতকে জানার জন্য গভীর সাধনাকালে এমন একটা অবস্থা আসে যখন মস্তিষ্কের কোষগুলিরও পরিবর্তন প্রয়োজন হয়ে পড়ে এবং ওই পরিবর্তনের জন্যই ঐরূপ ব্যথা হয়ে থাকে। লেখকের এই অনুমান ভুল নাও হতে পারে।
সাধনার কঠোরতা ও দর্শন। তীব্র সাধনা চালাবার কালে একবার নাগাড়ে আঠারো দিন পর্যন্ত আহার নিদ্রা, বাহ্য প্রস্রাব বন্ধ করে নিষ্পন্দয়ে ধ্যানমগ্ন ছিলেন অনন্তনাথ। ফলে দেহ হল কঙ্কাল সার, হাড়ের কাঠামোর উপর চামড়ার ছাউনি, এবং তা হল পিঁপড়ের বিচরণ ক্ষেত্র। যেন ভগবত প্রাপ্তি না ঘটা পর্যন্ত বিরত হবেন না সাধক অনন্তনাথ। বন্ধু অনুকূলচন্দ্র কিন্তু লক্ষ্য রাখতেন সর্বদাই। ঘরের জানালা দিয়ে দেখতেন অনন্তনাথকে। অনন্তনাথের মৃত্যু অবধারিত মনে করে তাঁর আত্মীয়গণ যখন কান্নাকাটি আরম্ভ করল, তখন দরজা ভেঙে তাকে বাইরে নিয়ে এলেন অনুকূলচন্দ্র। পলতেও করে দুধ মধু খাইয়ে স্নানাদি সহ শুশ্রূষা ও পরিচর্যা করিয়ে ধীরে ধীরে বাঁচিয়ে তোলা হলো অনন্তনাথকে। সুস্থ হয়েও উঠলেন তিনি ধীরে ধীরে। কিছুদিন পরেই অনন্তনাথ আবার তীব্র সাধনায় আরম্ভ করলেন। গোঁ ধরলেন যেন হয় ঈশ্বর প্রাপ্তি নয় দেহত্যাগ। ঈশ্বর দর্শন না ঘটলে জীবন ধারণ নিরর্থক। কেননা দিনের পর দিন কঠোর সাধনা করে কত জ্যোতি দর্শন হলো, কত অনাহত ধ্বনি শোনা গেল, কিন্তু ঈশ্বর দর্শন ব্যতিরেকে তো শান্তি নাই। সুতরাং সাধন গৃহেই উদ্বোধনে দেহত্যাগ করে ইহজীবনের সাধনার ইতি ঘটাবার পরিকল্পনা করলেন। পরনের কাপড়খানাকেই দড়ির মতো পাকিয়ে বরগায় বেঁধে ফাঁস তৈরি করলেন। এবার ঝুলে পড়বেন অনন্তনাথ। অনন্তনাথের সঙ্গে প্রকৃতি দেবীও যেন উন্মত্ততা ছিলেন। সে সময় বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি চলছিল। অনন্তনাথ গলায় ফাঁস পড়তে উদ্যত। ঠিক এমন সময় দরজায় প্রচণ্ড ধাক্কার সঙ্গে শুনলেন, অন্তারে দরজা খোল, ভিজে গেলাম যে। তখন অন্তার বাহ্যিক জ্ঞান প্রায় অবলুপ্ত, তবুও বুঝলেন যে এ তো প্রিয় বন্ধু অনুকূলের কণ্ঠস্বর। এই দুর্যোগে বারান্দায় দাঁড়িয়ে কষ্ট পাচ্ছি, নাকি মনের ভুল এটা? যাই হোক, দরজা খোলা হবে না, মরতেই হবে আজ। ক্ষণকাল মাত্র এরূপ চিন্তা করে পুনরায় গলায় ফাঁস পড়তে গেলেন। আবার সেই কণ্ঠস্বর, খোল শালা, দরজা খুলে দে, ভিজে গেলাম, শিগগির খুলে দে দরজা, শিগগির খুলে দে। সঙ্গে সঙ্গে দরজায় পদাঘাতের শব্দ।
অনুকূলচন্দ্রের প্রচণ্ড পদাঘাতে দরজার অর্গল ভেঙে গেল। জড়িয়ে ধরলেন অনুকূলচন্দ্র প্রিয় সখাকে, খুলে ফেললেন ফাঁসির কাপড়, ছুঁড়ে ফেলে দিলেন দূরে। এ কি, এ কি হলো অনন্তনাথে? ঝলকে ঝলকে জ্যোতি তরঙ্গ আচ্ছন্ন করে ফেলেছে অনন্তনাথের সত্তাকে। শান্ত সমাহিত হয়ে আছেন মন। অগণিত নাদ একটার পর একটা ধ্বনিত হয়ে চলেছে তার কর্ণপট হয়ে। ওই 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 তো সেই কেন্দ্রবিন্দু, সেখান থেকে যেখান থেকে বিচ্ছুরিত হচ্ছে অতি দ্রুত কম্পমান আলোক বন্যা দূর দূরান্তে। আবার আবার কোন অদৃশ্য মহা আকর্ষণে সেই জ্যোতি বিচিমালা এসে কেন্দ্রায়িত হতে গিয়ে ধাক্কা খেয়ে পুনরায় ছুটে চলেছে বহির্মুখে। এ কি, এ কি আলোর খেলা! আবার একই অভিনব ধ্বনি শোনা যাচ্ছে, অতি দ্রুত তালে কম্পিত নাদ, যার প্রথমার্ধে বিচ্ছুরিত হচ্ছে আলোক তরঙ্গ, দ্বিতীয়ার্ধে পুনরায় ফিরে আসছে কেন্দ্রের দিকে। আর কেউই পুরুষ কেন্দ্রবিন্দুতেই সমাসীন, যার দেহ হতে চলেছে ওই জ্যোতি তরঙ্গের অপূর্ব খেলা। এ কি, এ তো অনুকূলচন্দ্র, এ তো বাল্য সখা, জীবনের পরম সাথিয়া। দুর্শালা, তুই ভগবান ভগবান করে কাঁদিস, আর ভগবান যে তোর পেছনে পেছনে ছুটে বেড়ায় তা কি তুই চোখে দেখিস না? চল শালা, মায়ের কাছে চল, ওই নামে দীক্ষা নিবি চল। ঘটনার কাল প্রভৃতি। অনুকূলচন্দ্র অনন্তনাথের হাত ধরা মাত্র অনন্তনাথের মনোরাজ্যে যে দিব্য জ্যোতি দর্শন সহ অসাধারণ অনুভূতি সকল প্রকট হয়েছিল, যা সাধকদের জীবনে অত্যন্ত বিরল বলিয়াই মনে হয়। সে অনুভূতির বর্ণনা নাকি কোনো একদিন বলেছিলেন। তথায় উপস্থিত থেকে আচার্য স্বর্গত সতীশচন্দ্রের সতীশ গোস্বামীর যোগ্যপুত্র ঋত্বিক স্বর্গত সচিদানন্দ গোস্বামী, ডাকনাম হরি, শুনেছিল। হরি সুবক্তা সুসাহিত্যিক তো বটেই, তার সঙ্গে প্রখর স্মৃতিশক্তিও ছিল। হরি তার রচিত শ্রীমৎ আচার্য সতীশচন্দ্র গোস্বামী ও সৎসঙ্গ আন্দোলন নামক গ্রন্থের ছ থেকে আট পৃষ্ঠায় অনন্তনাথ এই অনুভূতির বিষয়ে যেরূপ বর্ণনা আছে তার ওই অংশ বিশেষ উদ্ধৃতি চিহ্নের মধ্যে দেয়া হলো। আমি হরিকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি এই অপূর্ব অনুভূতির কথা জানিলেই বা কিরূপে, আর লিখিলেই বা কেমন করে? উত্তরে হরি মহারাজের নিজ মুখে বর্ণিত ওই অনুভূতি শোনার ইতিহাস বর্ণনা করে বলে, আমার ক্ষমতা নাই সেই অনুভূতি কথার যথাযথ লেখার, তবে স্মৃতিচারণ করে যতটুকু সম্ভব তা লিখে গেলাম, নতুবা এও হারিয়ে যাবে বলেই।
উদ্বন্ধনের দুর্দক পর্ব থেকে অনুকূলচন্দ্রের কর্তৃক অনন্তনাথের উদ্ধার ও তৎপরবর্তী ঘটনাগুলির সময়ের সম্বন্ধে কোনো কোনো গ্রন্থে কিছু কিছু ভিন্ন মত আছে। কেউ কেউ লিখেছেন তখন গভীর রাত্রি ও সামান্য বৃষ্টি হচ্ছিল, আবার কেউ লিখেছেন তখন বৈকাল। অনুকূলচন্দ্র বৈকালে রুগী দেখেছিলেন, হঠাৎ দৌড়ে কাশীপুরে মাঠে গিয়ে অনন্তনাথকে উদ্ধার করেন। ভক্তবীর কিশোরী মোহনকে বলতে শোনা গেছে, শ্রী ঠাকুর তার ওই বাড়িতে ভাবাবেগে নিত্য কীর্তনে রত ছিলেন। হঠাৎ তিনি কিশোরী মোহনকে কানে কানে বললেন, ডাক্তার কীর্তন চালাও, আমি এখনই আসছি, বলে তীর বেগে বাড়ি থেকে নিষ্ক্রান্ত হন ও কাশীপুরে গিয়ে অনন্তনাথকে উদ্ধার করেন। অনন্তনাথের দিদিও এ বিষয়ে যা লিখে গিয়েছেন তা থেকে দেখা যায়, শ্রী শ্রী ঠাকুর গাঢ় অন্ধকার রাত্রি ঝড় বৃষ্টির মধ্যে এসে অনন্তনাথের জীবন রক্ষা করেছিলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।